তো শুভরাত বন্ধুরা, তোমরা সবাই দেখতেই পাচ্ছ আমাদের চিকুর কেমন অবস্থা। তো আমি তোমাদের জন্য এই লং ভিডিওটা বানাচ্ছি, হয়তো তোমরা বিশ্বাস করবে কি না জানি না। দেখতে পাচ্ছ আমাদের চিকুকে এরকম অবস্থা হয়েছে, তো হঠাৎ করে এরকম হয়েছে। তো দেখতেই পাচ্ছ তো কেমন করে শুয়ে আছে। তো ওর জন্য আমাদের বাড়ির যে আমরা চারজন ফ্যামিলি আছি, তো ওর জন্য আমরাও কেউ ঠিকঠাক করে খাচ্ছি না, খুব খারাপ লাগছে। তো হঠাৎ করে শরীর খারাপ, তো দেখতেই পাচ্ছ। তো ওকে ডাকছি, তো চোখ দিয়ে জল পড়ছে, কান্না করছে। তো আমরা তো আজকে ওর হঠাৎ করে হলো, তো ওকে আমরা কালকেই শিলিগুড়ি ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। কারণ দেখো আমাদের কিছু হলে আমরা এক দুই দিন দেরি করি, কিন্তু আমাদের ওর জন্য আমরা এক মিনিট এক সেকেন্ডও দেরি করি না। কারণ যে ও যে এতটা ভালো, তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেলাম, তো যাব। তো মানে রাত্রে তো এটা ভিডিওটা করেছি, তো ভাবলাম সকাল হলে আর দেরি করব না। তো চলো, এই যে দেখতেই পাচ্ছ, তো তোমার দাদা ভাই যাবে দোকানে, তো তোমার দাদা ভাই তো দোকানে যাবে, তো আমার ছেলে আর আমার মেয়ে আর আমি, আমরা তিনজনেই যাব ডগিকে নিয়ে। হ্যাঁ, আমার ছেলেকে আর মেয়েকে আগে পাঠিয়ে দেব, তো তারপর আমি আসছি।
তো ছেলেকে আর মেয়েকে তো দেখতেই পারবে। তো চলো, তো আমাদের চিকুকে একটু রাস্তাতে মানে দাঁড়িয়ে করে নিলাম, তো কারণ ওকে কুলে করে নিতে হবে, মেয়েকে বাইকে চড়িয়ে দিব, তো ওই যাবে। তো ঠিক আছে, তো দেখতেই পাচ্ছ তোমার দাদা ভাই এখন যাবে দোকানে। তো তোমার দাদা ভাই বলল যে তোমরা যাও তিনজনে, তো ওকে একটু দেখিয়ে নিয়ে আসো, কারণ তোমার দাদা ভাইয়েরও মনটা কিন্তু ভালো না। কারণ দেখো সংসারের জন্য তো সবটা করতেই হবে। যে তোমার দাদা ভাই চলে গেল দোকানে, দেখতেই পাচ্ছ। তো আমরা যখন গেছি তো দেখো দেখতে পাচ্ছ, তো ওই এখন একটু তাও নড়ছে বা একটু দেখাচ্ছে, ঠিক আছে, মনে হচ্ছে যে শরীরটা, কিন্তু ওই শরীরটা একদম দুর্বল। তো ওই কিছু খেতেই চাচ্ছে না, চার পাঁচ দিন হয়ে গেলো কিছুই খাচ্ছে না। তো দেখতেই পাচ্ছ আমার ছেলেকে দিয়ে মেয়েকে দিয়ে পাঠিয়ে দিলাম। তো আমি আসছি, কারণ আমার ছেলে মেয়েও তো মনে করো অতটা পারবে না, ঠিক আছে। তো আমি আসছি, কারণ আমি না গেলে তো হবে না। তো দেখতেই পাচ্ছ, তো মেয়েকে বললাম যে একটু ওকে ভালো করে নাও। তো দেখতে পাচ্ছ কেমন করে আছে আমাদের চিকু। তো আমাদের চিকুর জন্য আমার ছেলে মেয়ে তো এতটা মন খারাপ, এতটা মন খারাপ, তো বুঝতেই পারছো। তো ওর জন্য তো আমাদের বাড়িতে কারোরই মনটা ঠিক নেই। তো আমি তোমাদের লাইভে বলি, হয়তো দেখো তোমাদের সাথে সঙ্গে একটু শেয়ারটা না করলে তো ভালো লাগে না। তো দেখতে পাচ্ছ, তো আমি যাব। তো যাই হোক, তো চিকুকে নিয়ে এসে পড়েছি, তো চিকুকে নিয়ে এসে পড়েছি। তো দেখতে পাচ্ছ, তো ওষুধটা খাওয়া দেওয়ার পর তো এমন ওষুধ দিয়েছে খুব ভালো। তো আমার চিকুকে নিয়ে আমার মেয়ে একটু খেলা করছে, দেখতে পাচ্ছ। তো গলার মধ্যে মালা পরিয়ে দিয়েছে, লিপস্টিক দিয়েছে। তো তাই এখন একটু সবারই মনটা ভালো লাগছে আমার চিকুর জন্য।
কারণ ও যদি মা দুষ্টামি না করে, বাড়িতে যদি ঠিকঠাক মতো না খেলে একদমই মনটা ভালো লাগে না। তো দেখতে পাচ্ছ আমার ছেলে মেয়ে দুজনেই নিয়ে খেলছে। তো আমি আবার একটু ক্যামেরা করলাম। তো দেখতে পাচ্ছ আমাদের চিকুর ওষুধগুলো। তো চিকুর ওষুধগুলো দেখো, আর রক্ত পরীক্ষা করতে নিয়েছে। তো ওর একটু মানে প্রবলেম আছে, তো ওর প্রবলেম আছে একটু, ওর আবার মানে এমন প্রবলেম আছে যে একটা অপারেশন করতে হবে ওর। তো ভাবছে পারছো তো আমাদের চিকুর তো কিসের থেকে কি কি হয়ে গেল। তো ওর একটা অপারেশনের কথা আছে, তো ডাক্তারে বলেছে, তো বলছে যে ডাক্তারে বলছে যে ওষুধটা খাওয়াও, যদি ওষুধে যদি না কমে তাহলে ওর একটা অপারেশন করতে হবে। তো বুঝতে পারছো কতটা টেনশনে আছি। আর আমাদের চিকুর ওষুধগুলো তো দেখিয়েই দিলাম তোমাদেরকে, তো দেখিয়ে দিলাম। তো ওই যে দেখতেই পাচ্ছ স্লিপটা। তো ভাবলাম যে না তোমাদের সাথে একটু শেয়ার করি, একটু শেয়ার করি। তো শেয়ার করলে ভালো লাগে, আর তাছাড়া ভালো লাগে না। তো দেখতে পাচ্ছ আমাদের চিকুকে। তো এখন আমাদের মনটা একদম কারণ পুরো ঠিক আছে, কারণ দেখো আমার ছেলে মেয়ের মনটাও ঠিক আছে, আমার তোমার দাদা ভাইয়ের মনটাও ঠিক আছে, কারণ আমাদের চিকু খুব ভালো হয়েছে। তো দেখতে পাচ্ছ এখন একটু খেলাধুলা করছে। তো যখন ওই বিছনাতে ছিল, তো চলো এখন একটু রান্না করতে যাব। তো ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো জানো আমাদের মনটা খারাপ ছিল না আমাদের চিকুর জন্য। তো তোমার দাদা ভাই সকালে কিন্তু মানে সকালে ঘুম থেকে উঠেই বাজারে যায়, ঠিক আছে। তো তোমার দাদা ভাইয়ের মানে এটা অভ্যাস, সকাল হলেই বাজারে যাবে, তো বাজার থেকে জিনিস আনবে। তো তোমার দাদা ভাই সকালে এনেছে। তো আমাদের চিকুর মানে টেনশন করতে করতে চিকুর জন্য তো মানে কি করে কি করব বুঝতেই পারছিলাম না। তো ভাবলাম যে আমাদের চিকু এখন শরীরটা ঠিক আছে, ওকেও খাইয়ে দিয়েছি। তো আমিও সকালে বাজার এনেছে। তো সকালে দেখো এত টেনশনের জন্য বাজারটা ব্যাগের থেকে নামাইনি। তো ব্যাগের মধ্যে কিন্তু অনেক সবজি আছে, তো তোমাদেরকে এক দুইটা করে দেখাচ্ছি। তো তোমরা বুঝতেই পারছো আমার ক্যামেরা ধরার লোক নেই, তো আমি এক দুইটা করেই দেখাচ্ছি। তো এতটা গরম লাগছে, এতটা গরম লাগছে, তো এই সব কাজগুলো করে তো অন্য নাইট মানে অন্য আবার তো রান্না করব। তো আমি তারপর যাব চান করতে। তো এত গরমে আমাকে দেখে বুঝতেই পারছো ভালো লাগছে না। তো তোমাদেরকে দুই একটা দুই একটা করে আমি দেখাচ্ছি। তো ভাবলাম যে না তোমাদের সাথে একটু শেয়ার করি, সবটাই শেয়ার করি, কারণ তোমরা আমার ভালোবাসার বন্ধু। তো তোমরা আমাকে এত এত ভালোবাসা দিচ্ছ, তোমাদের জন্যই দেখো আমি ভিডিওটা করছি বা তোমরা আমার পাশে আছো, তো তাই ভিডিওটা করি। কারণ তোমাদের সাথে শেয়ার না করলে একদমই ভালো লাগে না, একদমই ভালো লাগে না। তো আমাদের তো এখন মনটা ঠিক আছে, খুব ভালো লাগছে। তো দেখতেই পাচ্ছ আমি যেই জায়গাটাতে রান্না করি, তো আমি এতটুক জায়গাটায় উঠিয়েছি, কিন্তু আমার এদিক ওদিক আমার এদিকে কিন্তু জিনিস আছে, ঠিক আছে। তো ওইভাবে সেইভাবে আমার যেভাবে ক্যামেরাটা ধরা আছে সেইভাবে ওই অতটুকুই উঠিয়েছি, ঠিক আছে।
তো আমার আরেকটা রান্নাঘর আছে, তো এইখানে আমি রান্না করি। তো আমার এইখানে একটা মানে মানে গ্যাস রেখেছি আর কয়েকটা বাসন রেখেছি, তো খুব একটা জিনিস আর কি নেই। তো আমার আরেকটা রান্নাঘর আছে, তো ওই রান্নাঘরে আমি হঠাৎ হঠাৎ করি ওইটাতে আমি জিনিস জিনিস সব কিছু গুছিয়ে রাখি। তো ঠিক আছে, তো এইটাতে আমি সিম্পলভাবে তো আমি এই রান্নাঘরটাতেই রান্না করি, কারণ সকালবেলা তোমরা বুঝতেই পারো আমি লাইভ করি, তো আমার সব জায়গা নোংরা করতে ভালো লাগে না। তো তাই আমি এই জায়গাটাতে রান্না করি। আমার আরও যে কিচেন রুম আছে, তো তোমাদের সাথে ওইটাও আমি একদিন শেয়ার করব, তো বুঝতে পারবে যে ঠিক মানে কেমন আছে, ঠিক আছে, আমার রান্নাঘরটা তো তোমাদের সাথে শেয়ার করব। তো তাই আমি তোমাদের এই এতটুকুই তোমাদেরকে দেখাচ্ছি। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে বন্ধুরা পাশে থেকো। হ্যাঁ, তো আমি কিন্তু এই ভিডিওটা করার মানে আমার চিকুর জন্য ভিডিওটাই করা। তো যাই হোক, এখন আমার ভালো লাগছে, মনটা খুবই খুশি আমাদের চিকুর জন্য। এখন চিকু একটু ঠিক হয়েছে, তো তোমরা অনেকেই আশীর্বাদ করেছো, আমার খুব ভালো লাগলো চিকুর মানে কমেন্টগুলো দেখে। তো ভাবলাম তোমাদের সাথে তাই আমি শেয়ারটা করি। তো দেখতে পাচ্ছ আমি কি কি করেছি, তোমাদেরকে একটু দেখাচ্ছি। তো আমি করছি হলো পাঁপড় ভাজা করেছি, পটল ভাজা, করলা ভাজা, আর যে কড়াইতে রান্না করছি তো মাটন রান্না করছি, তো দেখতেই পারবে। তো কড়াইতে ডাল রান্না করছি আর প্রেশার কুকারে মাটন রান্না করেছি। তো এই যে দেখতেই পাচ্ছ, তো এইখানে আগে কি কি দিয়েছি, তেজপাতা, জিরা, গোটা গরম মশলা, আলু, তো দেখতেই পাচ্ছ, কিন্তু অল্প অল্প দেখা যাচ্ছে, ঠিক আছে, মানে দেখতেই পাচ্ছ। তো ওই যে দেখতে পাচ্ছ এই যে মাটন রান্না করব যে, তো আমি তাই হাত দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। তো তোমাদেরকে কেমন লাগলো ভিডিওটা তো একটু প্লিজ কমেন্ট করে জানাবে। আর চিকুকে এখন ওষুধ খাওয়াতে হবে, তো ওকে একটু ওজন করে নিতে হবে, তো পাল্লাতে ওজন করে তো ওই হিসাবে ওষুধটা খাওয়াতে হবে। তো এইটা হলো কিরমিরির ওষুধ। তো ডাক্তার বলে দিয়েছে ওনাকে পাল্লাতে ওজন করে চিকুকে তো কয় কেজি হয় ওই বুঝে ওষুধটা খাওয়াতে হবে, মানে হাফ খাওয়াতে হবে, ঠিক আছে। তো ওই বুঝে তো পাল্লাতে আমরা ওজন করছি, দেখতেই পাচ্ছ।
হুম ধরিস।
তো আমরা তো জানি না এইটা যে কি নিয়ম, তো ডাক্তার বলেছে, তো ডাক্তারের কথা মতনই আমরা করছি। তো চিকুকে একটু পাল্লাতে ওজন করে তো ওই হিসাবে একটু ওষুধটা খাওয়াতে হবে। তো ওইটা আমার মেয়ে জানে, তো আমার মেয়ে খাইয়ে দিবে। তো দেখতেই পাচ্ছ, তো দোকানে এনে একটু ওকে একটু পাল্লাতে ওজন করে তো ওষুধটা খাওয়াবে। তো ওই ওষুধের কথাটা শুনে ওর অনেকটাই খারাপ লাগে, কিন্তু খেতে চায় না, খেতে খেতে চায় না আমাদের চিকু। তো দেখতেই পারবে, দেখতেই পারবে আমাদের চিকু কত রকমের কাণ্ড করে, এত হাসায়। তো আমরা তো ওকে নিয়েই সারাটা দিন থাকি, বুঝতেই পারছো, সারাদিন ওকে নিয়ে আমরা আনন্দ করে কাটাই। তো আমি বেশিরভাগ আমার চিকুর সাথে আমি থাকি, কারণ ছেলে মেয়ে কলেজে চলে যায়, তো সারাদিন আমারই এইভাবে থাকতে হয় চিকুকে নিয়ে, আর তোমাদের সাথে কথা বলে লাইভ করি, তো এইভাবেই থাকি।
তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুরা লাইক কমেন্ট করে দিয়ে পাশে থেকো। তো দেখতেই পাচ্ছ, তাও তোমাদের একটু দোকানটা একটু শেয়ার করে দিলাম, সাথে সাথে একটু দেখিয়ে দিলাম। তো যাই হোক, একদিন আমি তোমাদেরকে ফুল ভিডিওটা দেব যে আমি কি করি বা কিসের দোকান করি। তো এখানে তো দেখিয়ে দিলাম অল্প। তো আমি আর কিছুদিনের মধ্যে তোমাদেরকে আরেকটা ভিডিও দেব যে আমার দোকানেরই যে কি কি আছে কি কি নাই সবটা তো তোমরা দেখবে। তো এইটাতে আমি অল্প অল্প দেখিয়ে দিলাম, তো ফুল ভিডিওটা বেশিটা বড় করলাম না। তো দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ রাত এখন আমাদের এই জায়গাতে রাত। তো দেখতে পাচ্ছ, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।